এক ভাই একটা প্রশ্ন করেছেন, মসজিদের মধ্যে জামাত হয়ে গেছে, এখন দ্বিতীয় জামাত করা জায়েজ আছে কি? মসজিদের মধ্যে দ্বিতীয় জামাত করা, এটার জন্য শর্ত আছে। কোনো মসজিদের ইমাম সাহেব যদি নির্ধারিত থাকে এবং কোনো মসজিদের মুয়াজ্জিন যদি নির্ধারিত থাকে আর মুসল্লিরা যদি এলাকার হয়, তাহলে ওই মসজিদে দ্বিতীয় জামাত করা জায়েজ নাই। এক্ষেত্রে দ্বিতীয় জামাত যদি করতে হয় তাহলে বারান্দায় করা যেতে পারে। আমাদের এই বারান্দাটা বারান্দার আওতায় নয়, কারণ আমাদের এই মসজিদের বারান্দাটাও মসজিদের আওতায়। প্রায় প্রত্যেকটা মসজিদের মধ্যে আলাদা বারান্দা আছে। ওই আলাদা বারান্দার মধ্যে যদি জামাত করতে চায় তাহলে সেটাতে পারবে। আর যদি ইমাম সাহেব যদি নির্ধারিত না থাকে, মুয়াজ্জিন সাহেব যদি নির্ধারিত না থাকে এবং মুসল্লিও নির্ধারিত না, বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন অঞ্চল থেকে আসে, আইসা নামাজ পড়ে আবার চলে যায়, তাহলে এই সমস্ত মসজিদে দ্বিতীয়বার জামাত, তৃতীয়বার জামাত, একাধিক জামাত করা যায় আছে। যেমন রেল স্টেশনের মধ্যে একটা ছোট মসজিদ দেওয়া হয়, ওখানে নির্ধারিত কোনো ইমাম নাই, বিভিন্ন যাত্রীরা আসে নামাজ পড়তেছে, ওখানের মধ্যে একাধিক জামাত করা জায়েজ আছে। ফতোয়া শামির বাবুল জামাহ অধ্যায়ের মধ্যে এই কথাগুলো পাওয়া যাবে। রেডিও, টিভি, ইউটিউব ইত্যাদিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসে, সেই ক্ষেত্রে দুরূদ পড়তে হবে কি? বাদায়ুস সানায় প্রথম খণ্ডের 742 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যদি কোনো ব্যক্তি সরাসরি নেয় আর সরাসরি শুনতে পায়, তাহলে সেই ব্যক্তির জন্য দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ পড়া তার জন্য প্রথমবার ওয়াজিব, আর বাকিবার পড়া হচ্ছে মুস্তাহাব। কিন্তু রেকর্ড শুনে, টিভির মধ্যে রেকর্ড হয়, ওই রেকর্ডটা শোনানো হয়, সরাসরি বলা হয় না। ইউটিউবের মধ্যে রেকর্ড হয়, এরপরে শোনানো হয়, তাহলে সেই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পড়তে হবে না, এটা পড়া আবশ্যক না। তবে কেউ যদি পড়ে অবশ্য সওয়াব আছে, না পড়লে কোনো সমস্যা নাই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, সুদী প্রতিষ্ঠানের জন্য ফ্লোর ইত্যাদি ভাড়া দেওয়া জায়েজ আছে কি? সুদী প্রতিষ্ঠানের জন্য ফ্লোর ইত্যাদি ভাড়া দেওয়া জায়েজ আছে, কোনো সমস্যা নেই। তবে কেউ যদি মনে করেন আমার ফ্লোরের মধ্যে সুদি কারবার হবে, আমি দেব না, তাহলে অবশ্যই এটা একটা ভালো কাজ, তাকওয়া অনুযায়ী কাজ হয়েছে। ফতোয়া শামির 2 নম্বর খণ্ডের 392 পৃষ্ঠার মধ্যে এই কথাগুলো আছে। আরেক ভাই প্রশ্ন করেছেন, মেয়েদের তালাক দেওয়া জায়েজ আছে কিনা? মেয়েদের তালাক দেওয়ার জন্য কিছু শর্ত আছে। শর্ত হলো, কাবিননামা হয় না বিয়ের সময়, কাবিননামার 16-17 নম্বর ধারা, ওখানের মধ্যে কিছু শর্ত এর কথা উল্লেখ আছে। ওই শর্তগুলো যদি পূরণ করে স্বামী স্ত্রী দুইজনে যদি স্বাক্ষর করে ওই কাবিননামায়, তাহলে শর্ত অনুযায়ী স্ত্রী বা মেয়েরা তালাক দিতে পারবে। আর ওই শর্তগুলো যদি পূরণ না করে তাহলে কোনো মহিলা তালাক দিতে পারবে না, তালাক দেওয়ার সুযোগ নেই। কথাটা বুঝছেন কিনা জানি না। এটাকে তালাকে তাফউইজ বলা হয়, তাফউইজ তালাক হেদায়া কিতাবের মধ্যে আছে, 2 নম্বর খণ্ডের কিতাবুন নিকাহ অধ্যায়ের মধ্যে আছে। তো ওই শর্তগুলো যদি পূরণ করে তাহলে এই তাফউইজে তালাক করা যায়, আর শর্ত পূরণ না করলে তাহলে মহিলারা তালাক দিতে পারবে না। আমার মেয়ে তার স্বামী থাকাকালীন অবস্থায় অন্য একজন ছেলের সাথে চলে গেছে, তাদের বিয়ে হয়েছে, তারা 1 বছর যাবৎ সংসার করেছে। ওদের বিয়ের পর আমার মেয়ে ওর স্বামীকে তালাক দিছে 3 মাস পর। এখন তালাক হয়েছে কি? আরেকজনের স্ত্রী আছে, তাহলে দ্বিতীয় আরেকজন স্বামী কিভাবে গ্রহণ করে? যতদিন পর্যন্ত বিবাহের মাধ্যমে ছিল, আগের স্বামীর সাথে ছাড়াছাড়ি না হওয়া পর্যন্ত যতদিন ছিল এটা ব্যভিচার হিসাবে গণ্য হয়েছে। এই জন্য অবশ্যই তাওবা করতে হবে। তাওবা যদি না করে তাহলে কবিরা গুনাহগার হিসাবেই থেকে যাবে, জিনাকার হিসাবেই থেকে যাবে। এরপরে প্রথম স্বামীকে যখন তালাক দিয়ে দিয়েছে বা তালাক দিতে চায়, এটা যেইভাবে তালাক দেওয়ার নিয়ম সেইভাবে তালাক দেওয়ার পর পুনরায় বিবাহ হতে হবে। 3 মাস যাওয়ার পর আবার পুনরায় বিয়ে হলে এরপরে তাদের সংসার বৈধ হবে। এছাড়া অন্য কোনো পন্থা তাদের নাই বৈধ হওয়ার মতো। তারপরও তালাক সংক্রান্ত মাসালা মাসাইল এগুলা মৌখিক দেওয়াটা উচিত না, আমাদের ফতোয়া বোর্ড থেকে এটা নিষেধাজ্ঞা আছে। তালাক সংক্রান্ত মাসালা মাসাইল, অর্থনীতি সংক্রান্ত মাসালা মাসাইল মৌখিকভাবে দেওয়া নিষেধ, বরং এটাকে লিখিত আকারে দিতে হয়। আলহামদুলিল্লাহ আমি লিখিত আকারে দিই, কেউ যদি লিখিত প্রশ্ন করে লিখিত আকারে দেই। যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করা যেতে পারে। আমাদের দেশে অনেক ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর আঙ্গুল দ্বারা চুমু খায়, এমন করা নাকি মুস্তাহাব? এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত কিনা একটু জানাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা চুম্বন করা অথবা আল্লাহর নাম নেওয়ার পরে নিজের কপালে বা কোনো আরোগ্যের জন্য চুম্বন করা, এটা করা যেতে পারে, কোনো সমস্যা নেই, এটা বরকতের জন্য এটা করা যেতে পারে। কিন্তু আজানের সময়, বিশেষ করে যেটা আজান বা একামতের সময় অনেকে এটা করে থাকেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলে, তো দেখছি অনেকে এইভাবে চুমা দিয়া চোখের মধ্যে লাগায় 3বার 4বার 5বার করে। এটার কোনো ভিত্তি কোনো সহিহ হাদিস দ্বারা পাওয়া যায় না।
ফতোয়া শামীর বাবুল আজান অধ্যায়ের মধ্যে ১ নম্বর খণ্ড, প্রথম খণ্ডের 198 পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, ওয়ালাম ইয়াসিহা ফিল মারফুই মিন কুল্লি হাযা শাই, এই সম্পর্কে কোনো ধরনের সহিহ হাদিস পাওয়া যায় না, বিধায় এ থেকে বিরত থাকা চাই। কথাটা বুঝে আসছে না? এজন্য না করাটা ভালো। হ্যাঁ, এমনিতে যদি আপনি অন্য কোনো সময় আজান একামত ছাড়া অন্য কোনো সময় আল্লাহর নাম নিয়ে একটু মুছে দিলেন, উদ্দেশ্য আমি আমার রোগটা যেন ভালো হয়ে যায়, সেটা করা যেতে পারে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।